ইতিমধ্যে আরো একটা বিষয় আমাদের সামনে আসছে মাসুমা, এবং যে খবরের দিকে এখন আমাদের নজর রাখতেই হচ্ছে।
একেবারে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্তদের জামিন মামলা, ইতিমধ্যে যে আবেদনপত্র শর্মিষ্ঠা জমা দেওয়ার কথা ছিল সেই আবেদনপত্র কিন্তু জমা দিল না মুখ্য সচিব। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্তদের জামিন মামলায় আজও মুখ্য সচিব অনুমোদন পত্র জমা দেয়নি, তেমনটাই খবর পাওয়া যাচ্ছে। আর এই বিষয়ে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। 10 দিন সময় নির্ধারণ করে দিয়েছে আদালত। মুখ্য সচিবের রিপোর্ট না পেলে রুল ইস্যুর হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে। হুঁশিয়ারি বিচারপতি জয়মাল্য বাগচির। শর্মিষ্ঠা, আগামী 2রা মে কিন্তু এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।
আর একবার জানিয়ে রাখবো, নিয়োগ দুর্নীতি মামলা অভিযুক্তদের জামিন মামলা আজও মুখ্য সচিব জমা দিলেন না অনুমোদন পত্র, ক্ষুব্ধ কলকাতার হাইকোর্ট। এবং আরো একটি বিষয়, যেখানে 10 দিন সময় দেওয়া হয়েছে, মুখ্য সচিবের রিপোর্ট পাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই রিপোর্ট এখনো পর্যন্ত কোনো অনুমোদন পত্র আজও তিনি জমা দেননি বলে জানা যাচ্ছে। কিন্তু এই অনুমোদন পত্রের জন্য এখনো অপেক্ষা করছে কলকাতা হাইকোর্ট, তার জন্য 10টা দিন আরো বাড়তি সময় দেওয়া হচ্ছে। কিন্তু এই 10 দিনের মধ্যে যদি কোনো অনুমোদন পত্র জমা না পড়ে মুখ্য সচিবের তরফ থেকে, তাহলে রুল ইস্যুর হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। হুঁশিয়ারি দিয়েছেন একেবারে বিচারপতি জয়মাল্য বাগচি। 2রা মে মামলার পরবর্তী শুনানি।